ওম নমঃ শিবায়। নমস্কার। আজকের এই প্রোগ্রামে খুব সংক্ষেপে এই শ্রাবণ মাসের তৃতীয় সোমবার অর্থাৎ 4ই আগস্ট পরম ব্রহ্ম শিবের কিভাবে ঘরোয়া পুজো করবেন সেই বিষয়ে পার্টিকুলার আলোচনা করব এবং তার সাথে তৃতীয় সোমবারে শিবলিঙ্গে কটি বিল্লপত্র নিবেদন করতে হয় সেই বিষয়েও কিন্তু জানাবো। আমি অনুরোধ করব অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখবেন। আশা করছি শিব পুজো তৃতীয় সোমবারের যে বিশেষভাবে শিবলিঙ্গের অভিষেক হয়, পুজো হয়, সেটা আপনি ঘরেই করুন বা কোনো মন্দিরে গিয়ে করুন। সেক্ষেত্রে এই যে নিয়মটা রয়েছে, পদ্ধতি রয়েছে বা কি মন্ত্র উচ্চারণ করতে হয়, ইচ অ্যান্ড এভরিথিংস আপনারা কিন্তু আজকের এই প্রোগ্রামে পাবেন। সুতরাং প্রোগ্রামটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে কমেন্টে একটি বার হলেও হর হর mohadev লিখে জানাবেন। এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব এবং ভিডিওটি যতটা পারবেন আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক দিয়ে দিবেন, এতেও আমরা অনুপ্রাণিত হব। যাই হোক, এরপর আমি শুরু করছি শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের সম্পূর্ণ পুজোবিধি সম্পর্কে। যাই হোক, প্রথমত দেখুন, যারা তৃতীয় সোমবারে শিব পুজো করবেন তারা অবশ্যই রবিবার দিন অর্থাৎ সোমবারের আগের দিন রবিবার, এই দিন কিন্তু নিরামিষ আহার গ্রহণ করতেই হবে। যদি আপনারা রবিবার দিন ভুল করেও আমিষ আহার গ্রহণ করেন বা রসুন পেঁয়াজ জাতীয় কোনো খাবার খেয়ে নেন, সেই ক্ষেত্রে কিন্তু কখনোই আপনারা শিবলিঙ্গের অভিষেক করবেন না, পুজো করবেন না, শাস্ত্রমতে নিষেধ রয়েছে। আচ্ছা, এরপর কি করবেন? সোমবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং শুদ্ধাচার হয়ে নিজের ঘর দুয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং অবশ্যই নিজের সদর দরজায় প্রত্যেকটা রুমে গঙ্গা জল অবশ্যই ছিটিয়ে দিবেন। এরপর কাজ কি? আপনারা স্নান পর্ব সেরে নেবেন, শুদ্ধাচার তো হয়ে গেলেন। তারপরে কি করবেন? আপনার ঠাকুর ঘরে বা যেখানে আপনার শিবলিঙ্গ রয়েছে সেখানে অবশ্যই কিন্তু আলপনা অঙ্কন করবেন এবং শিবলিঙ্গ উত্তর দিকে মুখ করে রাখবেন এবং আপনারাও উত্তর দিকে মুখ করেই পুজো অর্চনা করবেন। এটাই কিন্তু নিয়ম। কৈলাস ধাম কিন্তু উত্তর দিকে, যেখানে শিবজি বিরাজ করেন, তাই শিবজির যেটা মুখের দিকের ছুচলো দিক অংশটা সেটা বলা হচ্ছে গৌরীপীঠ। অলওয়েজ শিবজিকে রাখতে হয় উত্তর দিক করে এবং আপনি যখন শিবের আরাধনা করবেন পার্টিকুলার, তখন আপনার ফেস, আপনার মুখটা যেন উত্তর দিকে থাকে, এটাই কিন্তু নিয়ম। যদি একান্তই আপনারা উত্তর দিকে বসে পুজো করতে না পারেন, সেক্ষেত্রে পূর্ব দিকে বসেও কিন্তু আপনি পুজো করতে পারেন। তবে হ্যাঁ, শিবলিঙ্গ থাকবে অলওয়েজ উত্তর দিক করে। যাই হোক, আপনারা তো পুজো করতে বসলেন, এরপর কাজ কি? দেখুন, অল্প করে হাতে গঙ্গা জল নিয়ে নেবেন, ঠিক আছে, এবং তিনবার আপনারা ওই জলটিকে স্পর্শ করে নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু তিনবার মুখে জলটা কিন্তু ছিটিয়ে নেবেন, ঠিক আছে। এটিকে কি বলা হয়?
এটিকে বলা হয় আচমন প্রক্রিয়া। যে কোনো পুজোর ক্ষেত্রে আপনি শ্রী হরির পুজো করুন, মহাদেবের পুজো করুন, যে কোনো পুজোর ক্ষেত্রে প্রথমে কিন্তু আচমন করতে হয়। সুতরাং হাতে জল নিয়ে তিনবার নমো বিষ্ণু বলে আচমন কমপ্লিট করবেন। আর একটা বিষয় বলে দিই, যারা ভাবছেন রুদ্রাক্ষ গ্রহণ করবেন, একমুখী থেকে শুরু করে 21মুখী, 14মুখী যেটা হোক, রুদ্রাক্ষ ধারণ করার জন্য পারফেক্ট দিন হচ্ছে এই শ্রাবণ সোমবার এবং শিবরাত্রির দিন। আপনারা কিন্তু রুদ্রাক্ষ ধারণ করতে পারেন এই দিনগুলোতে। এবং শিবলিঙ্গের কাছে অনেকেই দেখবেন রুদ্রাক্ষ স্থাপন করেন, সেটাও কিন্তু তৃতীয় সোমবার করতে পারেন। দেখুন, ঠাকুরের কাছে বসে আপনারা প্রথমে ধূপ এবং ঘিয়ের প্রদীপ বা সরিষার তেলের প্রদীপ প্রজ্বলিত করবেন। তবে প্রদীপের শিখার মুখটা কিন্তু, অর্থাৎ প্রদীপের যে শিখাটি রয়েছে, মুখটি রয়েছে, সেটি কিন্তু আমি বলবো পূর্ব দিকে রাখবেন। এবং যখন প্রদোষকালে, যখন সন্ধ্যার সময় পুজো করবেন, তখন কিন্তু প্রদীপের মুখটা থাকবে কোন দিকে? উত্তর দিকে প্রদীপের মুখটি থাকবে। যাই হোক, পুজোর প্রত্যেকটা উপকরণে অল্প করে গঙ্গা জল ভালো করে ছিটিয়ে দিবেন। ফুল, ফল, নৈবেদ্য প্রত্যেকটা উপকরণের উপর গঙ্গা জল দিয়ে ওগুলোকে শুদ্ধিকরণ করে নেবেন। এরপর একটি পরিষ্কার তামা বা পিতলের থালা নিয়ে নেবেন এবং থালার মধ্যে একটি ওম চিহ্ন অঙ্কন করবেন। কিভাবে করবেন ওম চিহ্নটা? চন্দনের প্রয়োগ করে, শ্বেত চন্দন মনে রাখবেন, সাদা চন্দনের প্রয়োগ করে একটি ওম চিহ্ন অঙ্কন করবেন থালার উপর এবং সেই থালার মধ্যে শিবলিঙ্গের অভিষেক করবেন এবং থালাটির মধ্যে একটি বিল্লপত্র রেখে দিবেন, তার উপরে শিবলিঙ্গকে রেখে অভিষেক করার চেষ্টা করবেন এবং যে বিল্লপত্রটি আপনি রাখছেন সেটিতেও কিন্তু চন্দন লাগিয়ে রাখবেন। এরপর আপনারা ঠাকুরের আসন থেকে মহাদেবকে নামিয়ে এনে ওই পিতলের থালাতে বা তামার থালা যেটাই আপনি নিয়েছেন সেখানে রাখবেন এবং মনে মনে সমস্ত প্রক্রিয়াটি করার সময় অতি নিষ্ঠা নিয়ে ভক্তি সহকারে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি শুধু আপনাদেরকে চ্যান্টিং করতে হবে, জপ করে যাবেন। যাই হোক, আপনারা এরপর পঞ্চামৃত প্রথমে বানিয়ে নেবেন এবং শিবজির অভিষেক করার জন্য এই পঞ্চামৃত কিন্তু তৈরি করতে হয়। কি কি দিয়ে পঞ্চামৃত করবেন জেনে নিন। দুধ, দই, ঘি, মধু এবং চিনি, এই পাঁচটি উপকরণ দিয়ে কিন্তু এই পঞ্চামৃত তৈরি করতে হয়। এবং এই পঞ্চামৃত তামার পাত্রে কিন্তু রাখতে নেই, ঠিক আছে, পিতলের ঘটিতে রাখতে পারেন। এবং পঞ্চামৃত তৈরি হয়ে যাওয়ার পর প্রথম কাজ হচ্ছে ওই পঞ্চামৃত দিয়েই শিবজির অভিষেক করা। এরপর আপনারা দুহাত জড়ো করে এই বিশেষ মন্ত্রটি উচ্চারণ করে তারপরে পঞ্চামৃত অর্পণের মন্ত্র উচ্চারণ করে শিবলিঙ্গে পঞ্চামৃত নিবেদন করবেন। অর্থাৎ শিবলিঙ্গের স্নান অভিষেক করানোর পূর্বে এই মন্ত্রটি তিনবার জপ করবেন। যাই হোক, মন্ত্রটি হলো নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্তং গতৈহ বা যৎসরৎ পুণ্ডরীকাক্ষম সবাভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এরপর আপনারা যখন পঞ্চামৃত শিবলিঙ্গে নিবেদন করবেন তখন এই মন্ত্রটি উচ্চারণের মাধ্যমে শিবলিঙ্গকে পঞ্চামৃত দিবেন। মন্ত্রটি হলো পঞ্চ অমৃতং ময়া নিত্যং পয়োদধি সমন্বিতম ঘৃতং মধুশর্করায় স্নার্থং প্রতিগৃহত্যাম পঞ্চামৃতং স্নানং সমর্পয়ামি নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এই দুটি মন্ত্র উচ্চারণ করে প্রথম মন্ত্রটি উচ্চারণ করলে কি হয়? দেহ মন পরিশুদ্ধ হয়। যে কোনো পুজোর ক্ষেত্রে কিন্তু নিজের দেহকে এবং মনকে পরিশুদ্ধ রাখতে হয়, সেজন্য আমি আগের মন্ত্রটা দিলাম। এবং যখন আপনারা পঞ্চামৃত শিবলিঙ্গে দিবেন তখন কিন্তু এই পঞ্চামৃত মন্ত্রটি জপ করে শিবলিঙ্গে দিবেন। এক্ষেত্রে দেখুন সবাই মন্ত্র উচ্চারণ করতে ঠিকঠাকভাবে পারেন না, সেক্ষেত্রে যদি এই মন্ত্রটি বলতে কোনো সমস্যা হয় শুধুমাত্র মহাদেবের যেটি বীজ মন্ত্র আমরা প্রত্যেকেই জানি ওম নমঃ শিবায়, এই মন্ত্র উচ্চারণ করতে করতেও মহাদেবকে মানে শিবলিঙ্গের মস্তকে মাথার উপরে এই পঞ্চামৃত কিন্তু নিবেদন করতে পারেন, তাতেও কোনো মানে অসুবিধা নেই। যারা মন্ত্র উচ্চারণ করতে পারবেন তারা আগের দেওয়া মন্ত্রটি উচ্চারণ করবেন, যারা পারবেন না তারা শুধু ওম নমঃ শিবায় বলেও মহাদেবকে পুজো দেওয়া যায়, পঞ্চামৃত নিবেদন করা যায়, কোনো অসুবিধা নেই। তাহলে পঞ্চামৃত দিতে হলে প্রথমে শিবলিঙ্গে দিলেন, তারপরে একে একে নন্দী মহারাজের উদ্দেশ্য পঞ্চামৃত নিবেদন করবেন। এবং নাক সাপ দেখবেন অনেকের শিবের সাথেই নাক সাপ থাকে, তো কোনো মূর্তি থাকলে সেরকম সেখানেও আপনারা কিন্তু পঞ্চামৃত নিবেদন করবেন। এবং মহাদেবের যে ত্রিশূল রয়েছে সেখানেও পঞ্চামৃত নিবেদন করবেন। তবে মনে মনে ওম নমঃ শিবায় এই মন্ত্রটা কিন্তু নিরন্তর জপ করবেন। এবং যখন শিবলিঙ্গে অভিষেক করবেন পঞ্চামৃতর মাধ্যমে, শিবলিঙ্গের যেটি গৌরীপীঠ সেটি যেন উত্তর দিকে থাকে, এই একটি ছোট্ট বিষয় মাথায় রাখবেন। এরপর পঞ্চামৃত সহযোগে শিবলিঙ্গের অভিষেক করার পর আপনারা বিশুদ্ধ জল অর্থাৎ গঙ্গা জল দিয়ে একই নিয়মে শিবলিঙ্গের অভিষেক করবেন। তবে স্নান অভিষেক করানোর আগে মুহূর্তে হাত জড়ো করে মহাদেবের কাছে ক্ষমা চেয়ে নেবেন, এই বলেছে যে হে মহাদেব, যদি আমার দেওয়া পুজোতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে নিজ গুণে আপনি ক্ষমা করবেন এবং আমার এই পুজোটি গ্রহণ করবেন। এবং তিনবার ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে আপনারা নিজের মানে ভিতরের ইচ্ছাটা বা আপনি যে ক্ষমা চাইলেন সেটা কিন্তু মহাদেবকে জানিয়ে দিবেন। কারণ আমরা যখন কোনো দেবদেবীর পুজো করি অনেক সময় সব জিনিসটা কিন্তু জানা থাকে না, ভুল হয়ে থাকে। তো সেক্ষেত্রে ভগবানের কাছে আমরা যদি মানে এরকম হাত জড়ো করে ক্ষমা চেয়ে নিই আগেই, তাহলে সেই পুজোটা কিন্তু ভগবান খুব ইজিলি গ্রহণ করেন। যাই হোক, স্নান অভিষেক হয়ে যাওয়ার পর শুদ্ধ কাপড় দিয়ে শিবলিঙ্গ ত্রিশূল, নন্দী মহারাজ এবং নাগসাপের যে মূর্তি আপনাদের ঘরে রয়েছে সেটিকে ভালো করে মুছে পরিষ্কার করে আপনার ঠাকুরের সিংহাসনে পুনরায় শিবলিঙ্গকে উত্তর দিকে মুখ করে স্থাপন করে দিবেন। শিবলিঙ্গের পাশে নন্দী মহারাজকে রাখবেন এবং নাগদেবতাকে রাখবেন। এরপর দেবাদিদেব মহাদেবের পছন্দের কিছু ফুল রয়েছে সেগুলো উনাকে অর্পণ করবেন, যেমন কলকে ফুল, ধুতরা, আকুন্দ, অপরাজিতা, যে কোনো হলুদ ফুল, সাদা ফুল সামর্থ্য মতো মহাদেবের উদ্দেশ্যে অর্পণ করবেন। এরপর আপনারা বাবা মহাদেবকে একটি পৈতা অবশ্যই পরিয়ে দেবেন এবং সাদা চন্দনের মাধ্যমে শিবলিঙ্গে ও নন্দী মহারাজের উদ্দেশ্যেও তিলক দিয়ে দিবেন। নিজের ডান হাতের অনামিকা আঙুল দিয়ে অলওয়েজ কিন্তু শিবলিঙ্গে তিলক দিতে হয়। যাই হোক, এখানে ছোট্ট একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা যে 4টি সোমবার শিবলিঙ্গে এই যে পৈতাটি নিবেদন করছেন বা করবেন, সেটা যখন নষ্ট হয়ে যাবে তখন সেই পৈতাটি প্রবাহিত জলে ভাসিয়ে দিবেন, নতুবা এবং নূতন পৈতা আপনারা সোমবার দিন বা কোনো বিশেষ তিথিতে শিবলিঙ্গতে পুনরায় কিন্তু পরিয়ে দিবেন। দেখুন, আমরা শ্রাবণ মাসে যে 4টে সোমবারে পৈতা ভগবানকে দিই সেটা কিন্তু যত্রতত্র ফেলতে নেই, এটি কিন্তু একমাত্র প্রবাহিত জলে ভাসিয়ে দিতে হয় এবং তার জায়গায় মহাদেবকে নূতন পৈতে আবার কিন্তু নিবেদনও করতে হয়। যাই হোক, যদি পারেন আগামী শ্রাবণ মাসের তৃতীয় সোমবার কলকে ফুলের মালা বা ধুতরা ফুলের মালা বাবা মহাদেবকে পরিয়ে দিবেন। এরপর পুজোর জন্য যেটি মূল সামগ্রী প্রয়োজন সেটা হলো বিল্লপত্র। আপনারা এক্ষেত্রে নিখুঁত সুন্দর দেখে তৃতীয় সোমবার শিবলিঙ্গের পুজোর ক্ষেত্রে 11টি বিল্লপত্র নিয়ে নেবেন আর কয়েকটি দুর্বা ঘাস নিয়ে নেবেন এবং সাথে তৃতীয় সোমবার আমি প্রত্যেককেই বলবো মহাদেবের খুবই প্রিয় ধুতরা ফল এবং শমীপত্র অবশ্যই শিবজিকে পারলে নিবেদন করবেন, এতে মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। দেখুন, এই যে দুর্বা ঘাস বা বিল্লপত্র আপনাদেরকে নিতে বললাম, তার মধ্যে কিন্তু চন্দন অবশ্যই লাগাবেন। এক্ষেত্রে দেখুন, শ্রাবণ মাসের প্রথম সোমবার শিবলিঙ্গতে 7টি বেলপাতা দিতে হয়, দ্বিতীয় এবং তৃতীয় সোমবারে 11টি করে বেলপাতা দিতে হয় এবং চতুর্থ এবং শেষ সোমবারে 21টি বেলপাতা মহাদেবকে নিবেদন করতে হয়। এটাই কিন্তু শাস্ত্রীয় নিয়ম। সুতরাং 4ই আগস্ট শিবলিঙ্গের যখন পুজো অভিষেক করবেন, অর্থাৎ তৃতীয় সোমবারের পুজো করবেন, তখন আপনারা কিন্তু 11টি অক্ষত নিখুঁত সুন্দর দেখে বেলপাতা সংগ্রহ করবেন এবং সেটি কিন্তু শিবলিঙ্গে নিবেদন করবেন। যাই হোক, বেলপাতার যেটা চকচকে দিক রয়েছে সেই দিকটি কিন্তু শিবলিঙ্গের মাথার উপর থাকবে এবং বেলপাতাতে চন্দন মাখিয়ে তারপরে শিবলিঙ্গের উপর আপনারা এই বেলপাতা দিবেন। এবং বেলপাতা দেওয়ার সময় একটি মন্ত্র রয়েছে, এটি কিন্তু জপ করতে হয়, পারলে করবেন অথবা ওম নমঃ শিবায় বলেও বেলপাতা নিবেদন করতে পারেন। যাই হোক, বেলপাতা নিবেদনের সময় একটি বিশেষ মন্ত্র হচ্ছে ওম নমঃ শিবায় ইদং সচন্দনা বিল্লপত্রং নমঃ শিবায় এই মন্ত্রটি একবার করে জপ করবেন এবং একটি একটি করে 11টি বেলপাতা আপনারা কিন্তু শিবলিঙ্গে নিবেদন করবেন, তথা 11 বার ওম নমঃ শিবায় ইদং সচন্দনা বিল্লপত্রং নমঃ শিবায় এই মন্ত্রটি কিন্তু উচ্চারণ করবেন। ধরুন আপনাকে বললাম 11টা বেলপাতা দিতে, আপনি সব বেলপাতায় চন্দন লাগিয়ে একসঙ্গে শিবলিঙ্গে দিলেন, এটা কিন্তু নিয়ম নয়। একটি করে বেলপাতা আপনার চন্দন লাগাবেন, শিবলিঙ্গে দিবেন, একবার এই মন্ত্রটি উচ্চারণ করবেন, তারপর দ্বিতীয় বেলপাতা নেবেন, চন্দন লাগাবেন, তারপরে শিবলিঙ্গে নিবেদন করে আপনারা মন্ত্রটি বলবেন। এইভাবে কন্টিনিউ 11টি বেলপাতা এবং 11 বার এই মন্ত্রটা কিন্তু চ্যান্টিং করার চেষ্টা করবেন। এরপর আপনারা দেবাদিদেব মহাদেবের পছন্দের কিছু ফুল যেমন ধুতরা, কলকে, আকন্দ, অপরাজিতা এই ফুলগুলি শিবলিঙ্গে নিবেদন করবেন সাদা চন্দন মিশ্রিত করে, এবং ফুল নিবেদন করার সময়ও এই মন্ত্রটি উচ্চারণ করবেন। মন্ত্রটি হলো ওম নমঃ শিবায় ইদং সচন্দনা পুষ্পং নমঃ শিবায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করবেন এবং একটি একটি করে ফুল শিবলিঙ্গে নিবেদন করবেন। এবং শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে শিবলিঙ্গে সাদা পদ্ম ফুল যদি চন্দন মাখিয়ে শিবলিঙ্গে নিবেদন করতে পারেন তা সব থেকে শুভ বলে মনে করা হয়। যদি একান্তই সাদা পদ্ম ফুল না পান সেক্ষেত্রে গোলাপি পদ্ম ফুলও শিবলিঙ্গে নিবেদন করা যায় এবং এটি আপনারা চতুর্থ সোমবারেও কিন্তু এই দুটি ফুল শিবলিঙ্গে পারলে অবশ্যই নিবেদন করবেন। এরপর আপনারা একটি নিখুঁত দেখে পান পাতা নিয়ে নেবেন এবং পান পাতাটির মধ্যে অল্প করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিবেন ডান হাতের অনামিকা আঙুলের মাধ্যমে, এবং পান পাতার মধ্যে একটি গোটা সুপারি দিয়ে দিবেন এবং সুপারির মধ্যেও অল্প করে সিঁদুর দিয়ে দিবেন এবং এই পান পাতা এবং গোটা সুপারি মাতা পার্বতী উদ্দেশ্যে নিবেদন করবেন। শিবলিঙ্গের যেটি গৌরীপীঠ রয়েছে তার উপর এই পান পাতা এবং সুপারিটি একসঙ্গে রেখে দিবেন। দেখুন, অনেকের মনে একটা ডাউট রয়েছে যে পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গের অভিষেক করানো মানে কি বাবার মাথায় জল ঢালা হয়ে গেল? এক্ষেত্রে বলবো কখনোই না। দেখুন, প্রথমে স্নান অভিষেক করাতে হয় শিবলিঙ্গের পঞ্চামৃত দিয়ে, তারপরে কিন্তু শিবজির পুজো করতে হয় এবং সর্বশেষে বাবার মাথায় জল ঢালা হয়। সেক্ষেত্রে এরপর আপনারা শিবজির উদ্দেশ্যে জল নিবেদন করবেন, অর্থাৎ মহাদেবের মাথায় শিবলিঙ্গে জল ঢালবেন। এর জন্য আপনাদেরকে একটি তামার ছোট্ট ঘটিতে বিশুদ্ধ গঙ্গা জল নিয়ে নিতে হবে এবং সেই জলের মধ্যে অল্প করে সিদ্ধি পাতা, অগুরু, গোলাপ ফুলের পাপড়ি অথবা গোলাপ জল ও চন্দন দিয়ে দিবেন। এরপর মহামৃত্যুঞ্জয় মন্ত্র এক হয় 9 বার, 11 বার, 21 বার অথবা 108 বার উচ্চারণ করতে হবে এবং শিবলিঙ্গে জল অর্পণ যখন করবেন তখন কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা জপ করতে পারেন। যদি না পারেন সেক্ষেত্রে শুধুমাত্র ওম নমঃ শিবায় বলেও আপনারা কিন্তু শিবলিঙ্গে জল অভিষেক করতে পারেন। যাই হোক, আমি সকলের উদ্দেশ্যে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি ভিডিওর স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, মুখেও বলে দিচ্ছি। আপনারা কিন্তু এটি ডিসক্রিপশন বক্স থেকে হোক বা স্ক্রিন দেখে হোক আপনারা কিন্তু নোট ডাউন করে রাখতে পারেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হলো ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর মুক্ষীয়মামৃতাৎ। এটি হচ্ছে মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র। হ্যাঁ, এর অর্থ হলো যে হে ত্রিনয়ন, আমাদের জীবনকে সুগন্ধে ভরিয়ে তোলো, সকল বন্ধন থেকে মুক্তি দিয়ে আমাদের মৃত্যু হতে অমৃত হতে নিয়ে যাও। দেখুন, এই মন্ত্রের উচ্চারণের ফলে রোগ, জ্বালা, ব্যাধি এবং অকাল মৃত্যুর হাত থেকে স্বয়ং বাবা মহাদেব রক্ষা করেন। এছাড়াও সম্ভব যদি হয় এই শ্রাবণ মাস চলাকালীন প্রত্যেক দিন, বিশেষ করে প্রত্যেকটা সোমবার দিন শিবলিঙ্গে জল অর্পণ প্রত্যেকের কিন্তু করা উচিত। যাই হোক, শিবলিঙ্গে জল নিবেদন করার পর আপনারা অক্ষত আতপ চাল ও সবুজ মুগ ডাল তৃতীয় শ্রাবণ সোমবারে শিবলিঙ্গে নিবেদন করবেন এবং তার সাথে 21টি দূর্বা শিবলিঙ্গের মাথার উপর নিবেদন করবেন। দেখুন, এই গম তৃতীয় অথবা চতুর্থ সোমবার শিবলিঙ্গে নিবেদন করতে হয়। যদি তৃতীয় সোমবারে শিবলিঙ্গে গম নিবেদন না করেন, সেক্ষেত্রে আমি বলবো যে চতুর্থ সোমবার অতি অবশ্যই শিবলিঙ্গে গম নিবেদন করতে হয়। তার কারণ যারা নবদম্পতি রয়েছেন, যারা নিঃসন্তান দম্পতি রয়েছেন, তারা সন্তান লাভের আশায় বা যাদের সন্তান হয়ে গেছে তাদের সন্তানের মঙ্গল কামনার্থেও শিবলিঙ্গে কিন্তু গম নিবেদন করে থাকেন। বা যেসব সন্তান সন্ততিরা একটু বদমেজাজি, যাদের রাগ বেশি, যারা কুপথে পরিচালিত হয়েছে, তাদের উদ্দেশ্যেও কিন্তু তৃতীয় অথবা চতুর্থ সোমবার শিবলিঙ্গে গম নিবেদন করা হয়। তবে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সোমবার কোনো কারণে পালন করতে পারেননি বা পারবেন না, তারা কিন্তু আগামী 11ই আগস্ট চতুর্থ সোমবারে প্রত্যেকটি শস্যদানা একসঙ্গে একত্রিত করেও শিবলিঙ্গে নিবেদন করতে পারেন। তবে এই সমস্ত প্রণালীতে ওম নমঃ শিবায় মন্ত্রটি কিন্তু আপনাদেরকে নিরন্তর জপ করতে হবে এবং তার সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। আচ্ছা দেখুন, আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ সোমবারে কি কি শস্যদানা শিবলিঙ্গে নিবেদন করতে হয়। সেক্ষেত্রে আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বিষয়টি জানিয়ে দিই। প্রথম সোমবারে শিবলিঙ্গে নিবেদন করবেন কালো তিল, দ্বিতীয় সোমবার শিবলিঙ্গে নিবেদন করবেন সাদা তিল বা কালো তিল এবং তৃতীয় সোমবার শিবলিঙ্গে অর্পণ করতে হয় সবুজ মুগ ডাল এবং সর্বশেষ সোমবার অর্থাৎ চতুর্থ সোমবারে শিবলিঙ্গে অর্পণ করতে হয় গম। যাই হোক, যারা শ্রাবণের তৃতীয় সোমবারে শিবজির পুজো করবেন এবং কিছু মনস্কামনা শিবজিকে জানাবেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা একটি হরিতকি কিনে নেবেন। সেটি প্রথমে গঙ্গা জল দিয়ে ভালো করে ধৌত করে তার মধ্যে শ্বেত চন্দন মাখিয়ে সেই হরিতকি মহাদেবকে নিবেদন করবেন এবং মনে মনে নিজের মনস্কামনা কিন্তু জ্ঞাপন করবেন শিবজির কাছে।
যাই হোক, পুজো শেষ করার পর একটি 16 আনার কয়েন অবশ্যই শিবলিঙ্গের কাছে নিবেদন করবেন, বাবা মহাদেবকে এদিন দিতে হয়। এছাড়াও 4টি সোমবার যারা দেবাদিদেব মহাদেবকে 16 আনা নিবেদন করেছেন বা করবেন ভাবছেন, সেই 4টি 16 আনা আপনারা কিন্তু আপনাদের ঠাকুর ঘরেও রাখতে পারেন বা যে কোনো শিব মন্দিরে গিয়ে বা অন্য কোনো মন্দিরে গিয়েও প্রণামী বাক্সে দান করে আসতে পারেন। যাই হোক, এরপর আপনারা মহাদেবের পছন্দের কিছু নৈবেদ্য অবশ্যই উনাকে নিবেদন করবেন। তার মধ্যে 5 রকমের গোটা ফল অবশ্যই নিবেদন করবেন। দেখুন, গোটা ফলের মধ্যে আপনারা নারকেল, কলা ও বেল অবশ্যই রাখবেন। এছাড়াও লেবু, আম, শসা অথবা পেয়ারা এই ফলগুলি শিবলিঙ্গে নিবেদন করতে পারেন নৈবেদ্য হিসাবে। তবে এগুলি গোটা ফল হিসাবে নিবেদন করবেন এবং পুনরায় বলছি, তৃতীয় সোমবার পারলে গোটা বেল শিবলিঙ্গে নিবেদন করার চেষ্টা করবেন এবং ফলগুলিতে ভালো করে চন্দন মাখিয়ে দিবেন, তারপরে শিবলিঙ্গে নিবেদন করবেন। এছাড়াও আমন্ড এবং কাজু বাদাম তথা প্যারা, মন্ডা বা যে কোনো হলুদ মিষ্টি মহাদেবের অত্যন্ত প্রিয়, এগুলো পারলে নিবেদন করবেন তৃতীয় সোমবার শিবলিঙ্গে। আচ্ছা, এই নৈবেদ্যগুলো একটি পিতলের পাত্রের মধ্যে সাজিয়ে উনাকে নিবেদন করবেন এবং জল পান করার জন্য ছোট্ট একটি পিতলের গ্লাস দিয়ে দিবেন। এবং যে নৈবেদ্য আপনারা প্রভুকে নিবেদন করবেন তার মধ্যে চন্দন মাখিয়ে বিল্লপত্র অবশ্যই কিন্তু দিবেন। নৈবেদ্য দেওয়ার পর আপনাদের সর্বশেষ কাজটি হবে ঘড়ি ঘন্টা সহযোগে ধূপ প্রদীপ শিবলিঙ্গকে দেখিয়ে আরতি করা এবং আরতি করার সময় নিরন্তর ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করে যাবেন এবং এর সঙ্গে ধুনো অবশ্যই প্রজ্বলিত করবেন এবং একটি কর্পূর পারলে জ্বালিয়ে দিবেন প্রদীপের সাথে। এর ফলে মহাদেব অতি প্রসন্ন হন এবং ঘরের পবিত্রতা কিন্তু অক্ষুণ্ণ থাকে। এবং ভগবানকে যে পাত্রে খাবার দিবেন, নৈবেদ্য দিবেন, যে পাত্রে জল দিবেন সেই গ্লাসেও কিন্তু বেলপাতা অবশ্যই দিবেন। যাই হোক, পুজো শেষ করার পর শিবজির যেটি প্রণাম মন্ত্র রয়েছে সেটি দুহাত জড়ো করে আপনাদেরকে উচ্চারণ করতে হবে। মন্ত্রটি হলো ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হে তবে নিবেদিতামি চত্মনাং তং গতিং পরমেশ্বরম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন এবং মাতা পার্বতীর উদ্দেশ্যে এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। মাতা পার্বতীর উদ্দেশ্যে যে মন্ত্রটি উচ্চারণ করবেন সেটিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা নোট ডাউন করে নিতে পারেন। মন্ত্রটি হলো সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশায়তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে, জয় নারায়ণী নমস্তুতে, জয় নারায়ণী নমস্তুতে। এরপর আপনারা ভক্তি ভরে মহাদেব এবং মাতা পার্বতীকে প্রণাম জ্ঞাপন করবেন। নিজের মনস্কামনা কিন্তু মাতা পার্বতীকে এবং ভগবানকে মানে মহাদেবকে অবশ্যই কিন্তু জানাবেন। যাই হোক, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার কিভাবে পুজো অর্চনা কমপ্লিট করবেন, কিভাবে সম্পন্ন করবেন, কি মন্ত্র উচ্চারণ করবেন আপনাদেরকে জানিয়ে দিলাম। দেখুন, আমাকে অনেকেই প্রশ্ন করেন বা আমার কমেন্টও অনেকে ভিডিওতে করেছেন আগের ভিডিওতে যে শ্রাবণ মাসের সোমবার যারা ব্রত করবেন তারা কি কি খাদ্য আহার গ্রহণ করতে পারেন এবং কোন খাবারগুলো শাস্ত্র মতে বর্জিত, সেটা এরপর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই বিষয়ে অনেকগুলো কোয়েরিজ এসছে, আপনারা জানতে চেয়েছেন যে ভাত, রুটি, লুচি বা কোনো সবজি খাওয়া যাবে কিনা বা কোন খাবারগুলো মানে খাওয়া চলবে না, শাস্ত্র মতে বর্জিত, এই বিষয়ে জানতে চেয়েছেন। সেক্ষেত্রে এরপর আপনাদেরকে এই বিষয়গুলো কিন্তু আমি ওয়ান বাই ওয়ান জানিয়ে দিচ্ছি। দেখুন, অনেকেই প্রশ্ন করেন যে ভোলে বাবার পুজো করলে বা ব্রত উপবাস করলে আমরা কি ভাত খেতে পারবো? এই প্রশ্নের উত্তর হচ্ছে না, শাস্ত্র মতে ভাত খাওয়া নিষিদ্ধ রয়েছে শিব পুজোর ক্ষেত্রে। তবে ভাতের পরিবর্তে যারা ভাত মানে খুবই পছন্দ করেন, খেতে চান, রাইস নিতে চান, তো সেক্ষেত্রে বলবো আপনারা আতপ চালটা গ্রহণ করতে পারেন। তবে হ্যাঁ, ডাইরেক্ট আতপ চালের ভাত কিন্তু নয়। অ্যাকচুয়ালি আতপ চাল, সৈন্ধব লবণ এবং সেখানে ঘি মিশিয়ে খাওয়া যেতেই পারে, অসুবিধা কিছু নেই। ঠিক দেখবেন হবিষ্যন্নের যে রান্না হয় সেরকম খাবার গ্রহণ করা যায়। এই খাবারটি সারাদিনে কিন্তু নিয়ম রয়েছে একবারই গ্রহণ করতে হয়। অনেক ভক্তরা এই খাবারটি কিন্তু গ্রহণ করেন দেবাদিদেব মহাদেবের পুজো অর্চনা করলে বা ব্রত উপবাস রাখলে বা 16 সোমবার ব্রত করলে। এছাড়াও অনেকেই আরও একটি বিষয় জানতে চান যে আটার লুচি, পরোটা বা ময়দা তৈরি কোনো খাবার গ্রহণ করা যায় কিনা, সুজি খাওয়া যায় কিনা। শাস্ত্র মতে এটিও নিষিদ্ধ করা হয়েছে, এগুলো কিন্তু খাওয়া যায় না। গম জাতীয় যে কোনো বস্তু বা গম থেকে তৈরি হয়েছে এমন কোনো খাবার কিন্তু খাওয়া যায় না। এমনকি বেসন পর্যন্ত বর্জনীয় শ্রাবণ সোমবারে মহাদেবের পুজোতে। তাহলে এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে তাহলে খাবোটা কি? দেখুন, খাওয়ার মধ্যে অনেক কিছুই আছে, যেমন আমরা সাবুদানা খেতে পারি। দেখুন, এই সাবুদানা আমরা যে কোনো ব্রত বা উপবাস ভঙ্গ করার পর গ্রহণ করতে পারি। সাবুদানার খিচুড়ি খেতে পারেন বা সাবুদানাকে জলে ফেলে একটু চিনি মিশিয়ে খেতে পারেন। অনেকেই এই খাবারটি কিন্তু পছন্দও করেন। এছাড়াও সাবুদানা দুধ দিয়ে পায়েস তৈরি করে প্রথমে মহাদেবকে নৈবেদ্য হিসাবে নিবেদন করলেন, তারপরে সেটি আপনারা নিজেরা ব্রত উপবাস ওই ভোগ প্রসাদ গ্রহণ করে ব্রত উপবাস ভঙ্গ করতে পারেন। এছাড়াও সাবুদানার টিক্কি বহু ভক্তরা পছন্দ করেন, আপনি সেইভাবে এটিকেও গ্রহণ করবেন। তবে আতপ চাল ছাড়া যে কোনো চাল বা গম জাতীয় কোনো জিনিস শিব পুজোয় কিন্তু নিষিদ্ধ রয়েছে, খেতে যাবেন না। দেখুন, সাবুদানা ছাড়াও আরও একটি খাবার রয়েছে যা কিন্তু আপনারা ব্রত বা উপবাস ভঙ্গ করার পর গ্রহণ করতে পারেন, এবং সেটি হলো বাজরা। আগে হ্যাঁ বন্ধুরা, এই বাজরা ব্রত বা উপবাস রাখলে আপনারা কিন্তু খেতে পারেন, কারণ এই বাজরা দিয়ে বিভিন্ন ধরনের খাবার তৈরি করা যায়। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এই খাবারটিকে বানিয়ে নিতে পারেন এবং উপবাস ভঙ্গ করার পর গ্রহণ করতে পারেন খাদ্য হিসাবে। তাহলে সাবুদানা, বাজরা এই দুটো দিয়ে তৈরি খাবার খেতে পারেন। এছাড়াও আরেকটি খাবার রয়েছে, সেটা হচ্ছে রাজগিরা বা অমরান্ত বা রামদানা। দেখুন, এই খাবারটি সারা ভারতবর্ষ জুড়েই পাওয়া যায়, তাই বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। দেখুন, যারা ভাত খেতে চান না বা যারা ধরুন ডায়েট করছেন তাদের জন্য কিন্তু এই খাবারটি উত্তম বলে মনে করা হয়। এছাড়াও এই রাজগিরা খাবারটির মধ্যে অনেকেই চিনি মিশিয়ে লাড্ডু তৈরি করেন এবং এই খাবারটি থেকে পায়েসও তৈরি করা যায়, খিচুড়ি হিসাবে অনেকে কিন্তু গ্রহণ করে সবজি মিশিয়ে। সুতরাং যারা শ্রাবণ সোমবারে শিবলিঙ্গের পুজো অর্চনা করবেন, শিবব্রত রাখবেন বা হয়তো 16 সোমবার ব্রত করছেন, তারা কিন্তু এই খাবারগুলো গ্রহণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। যাই হোক, রিসেন্ট একটা ভিডিওর কমেন্টে আমার এসেছিল যে একজন ভদ্র মহিলা উনি জানতে চেয়েছেন যে 16 সোমবার ব্রত শ্রাবণের কোন সোমবার থেকে করা উচিত। এই ক্ষেত্রে বলবো শ্রাবণের প্রথম সোমবার থেকেই 16 সোমবার করা উচিত। তবে যদি একান্তই প্রথম সোমবারটি না পান, দ্বিতীয় সোমবার না পান, সেক্ষেত্রে তৃতীয় শ্রাবণ সোমবার বা চতুর্থ শ্রাবণ সোমবার থেকেও আপনারা কিন্তু এই 16 সোমবার ব্রত রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা কিছু নেই। আশা করছি আপনাদের অনেকগুলি প্রশ্নের উত্তর আপনারা পেয়েছেন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। যারা বাস্তুশাস্ত্র বা কোনো অ্যাস্ট্রোলজি পারপাস বা হস্তরেখা অ্যানালাইজ করাতে চান, প্রিমিয়াম কুষ্টি পেতে চান, জটক বিচার করাতে চান, বাস্তু দোষ কাটাতে চান, তো সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটি পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে নাম্বারটি নোট করে নিতে পারেন। যাই হোক, দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।